বিকেআর পলিটেকনিক কলেজ, হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল।
বিধ্বংসী অগ্নিকাণ্ডে ভস্মীভূত হল ৮টি বাড়ি। ঘটনায় চাঞ্চল্য ছড়ালো এলাকায়। ঘটনাটি ঘটেছে বুধবার ভর দুপুরে Murshidabad এর হরিহরপাড়া থানার মালোপাড়া অঞ্চলের শাহজাদপুর মালিথাপাড়া এলাকায়। স্থানীয় সূত্রে জানতে পারা গিয়েছে, মালিথাপাড়া এলাকার একটি বাড়িতে হঠাৎই দাও দাও করে আগুন জ্বলে ওঠে। সে আগুন ছড়িয়ে পড়ে একাধিক বাড়িতে। স্থানীয়দের প্রাথমিক অনুমান, শর্ট সার্কিট থেকেই এই আগুন লাগে। আগুন জ্বলতে দেখে স্থানীয় বাসিন্দারা ছুটে গিয়ে আগুন নেভানোর কাজে হাত লাগায়। খবর পেয়ে ঘটনাস্থলে যায় হরিহরপাড়ার বিধায়ক নিয়ামত শেখ।
এখানে আগুনটা কারেন্টে লেগেছে। 7-8খানা বাড়ি ক্ষতি হয়েছে। একটা আব্বাস, তারপরে আইনুল, হাফি, তারপরে ওখানে আজিজুল, জাব্বার, এদের 7-8টা বাড়ি ক্ষতি হয়েছে। এরা খুব অসহায় গরিব মানুষ। এদের খুব আর্থিক অবস্থা মানে গরিব, খুব নর্মাল। আর এর যে একজন পাটকুড়ি বাড়ি ছিল, তার মেয়ে স্কুল থেকে টাকা পেয়েছিল 10,000, ওর পকেটে 10,000 ছিল, তারপর দলিল ছিল, এখানে সব পুড়ে গিয়েছে। ক্ষতির পরিমাণ কম করে 4-5 লাখ তো হবেই।
আজকে হঠাৎ আমরা প্রায় 2:30, 3:45, 2:45-এর দিকে দেখলাম, শুনলাম যে আমার হরিহরপাড়া ব্লকের মধ্যে মালোপাড়া অঞ্চল, শাহজাদপুর, তা মালিতাপাড়া, এখানে কারেন্টের থেকে হ্যাঁ শর্ট সার্কিট হয়ে একটা আগুন হয়েছিল। হ্যাঁ, তাতে প্রায় 10, 12, 13, 14টা বাড়ির প্রায় ক্ষতিগ্রস্ত হয়েছে। তার মধ্যে 6খানা বাড়ির একটু বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। এদের ঘরের ভিতরে ঢুকে দেখলাম তাতে তাদের বাড়ির মধ্যে দলিল থেকে আরম্ভ করে গুরুত্বপূর্ণ যেটা সব থেকে বেশি দলিল সেটাও নেই, পুড়ে গেছে। এবং বাড়ির আসবাবপত্র যা ছিল সবগুলোই পুড়ে গেছে। তবে একটাই আল্লাহ রহম যে কোনো মানুষের ক্ষয়ক্ষতি হয়নি, কিন্তু বাড়ির মালপত্র যা ছিল সবগুলো কিন্তু এগুলো নষ্ট হয়ে গেছে। তাই কয়েকটা বাড়ি যেটা নষ্ট হয়েছে আমি লিস্ট করতে বললাম। আমরা সরকারিভাবে বিডিওর কাছ থেকে কিছু আপাতত দেওয়ার ব্যবস্থা করবো। আর আমরাও নিজে আজকে থেকে যে ইফতার বা তাদের কাপড় চোপড় নাই, একটাই কাপড়, বাকি সব পুড়ে গেছে, তাদের কাপড় চোপড়ের ব্যবস্থা একটু করে দিই। যাই হোক, এখন আপাতত তাদের একটু গা ঢাকার মতন চেষ্টা করছি আমরা করে দেওয়ার। তো দুঃখজনক ঘটনা, এই যে আগুনে যেভাবে ঘটনা ঘটছে, আমার হরিহরপাড়ার বিভিন্ন জায়গায় প্রায় দিনই দেখছি অগ্নিকাণ্ড কোথায় হরিহরপাড়া। তো হরিহরপাড়ার জন্য আমাদের যে একটা ফায়ার স্টেশন, আমি সরকারের পক্ষ বলেছিলাম, আমি মাসখানেক আগেও আমি আবার চিঠি দিয়েছিলাম ফায়ার স্টেশনের জন্য। এখনও সেটা গুরুত্ব দিয়ে মনে হয় এখনও দেখা হয়নি। যদি ফায়ার স্টেশনটা আমার হরিহরপাড়ায় হয় তাহলে বেশি ক্ষতি থেকে অনেকটা মানুষ রক্ষা পাবে, কারণ হরিহরপাড়া থেকে খুব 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 কম সময়ের মধ্যে এখানে পৌঁছাতে পারে। আর সে বহরম থেকে আসা মানে 1.5-2 ঘন্টা, 2 ঘন্টার ব্যাপার হয়ে যায়, যার জন্য তখন আর কিছু থাকে না, সব পুড়ে যাওয়ার পরে, শেষ হয়ে যাওয়ার পরে তখন এসে পৌঁছায় দরকার। আজকে যেমন পৌঁছেছে অনেক লেটে, 2 ঘন্টা পর, তখন তো আর কিছু থাকে না, আগুন তো কারোর জন্য অপেক্ষা করে না। তো যাই হোক, খুব ক্ষতিগ্রস্ত আমার এলাকার মানুষ, তো আমরা পাশে আছি, আমরা দেখছি আমরা কতটা সহযোগিতা করতে পারি। তবে ওইটুকুই আমাদের আজকে ভালো লাগলো যে কোনো মানুষের ক্ষয়ক্ষতি হয়নি। এই ক্ষয়ক্ষতি হলে সেটা ক্ষয়ক্ষতি আমরা কোনোদিন পূরণ করতে পারতাম না, বেশি আফসোসের একটা ঘটনা হতো আমাদের, সেখান থেকে আমরা রক্ষা পেয়েছি। তো মালের ওপর দিয়ে গিয়েছে, জানের ওপর দিয়ে যায়নি, তাই আমরা মালের পূরণটা আমরা অবশ্যই ইনশাল্লাহ করে দিতে পারবো, কিন্তু বেশি কিছু ক্ষতি হলে যে প্রাণ যে গেলে পরে সেটা আমরা পারতাম না। তবে আশা রাখবো একটু সাবধানে যেন আমাদের জনগণ সাবধানে চলে এবং সাবধানে থাকে, কারণ একটা কেয়ারফুলি থাকতে হবে, নাহলে যে কারেন্ট থেকে যেভাবে আগুন হয়ে যাচ্ছে এটাও কিন্তু একটা অবহেলার কারণও বটে, কারণ এইভাবে হয় না, হওয়াটা ঠিক না, হয়তো সেটা ঠিক ছিল না তো যে ওখানে ফায়ারিং হয়ে গেছে। তো যাক, সকলকে সতর্ক থাকতে হবে, এই দুর্ঘটনা থেকে এড়াতে গেলে সকলকে কেয়ার নিতে হবে। সকলকে ধন্যবাদ জানাই আজকের এই দুঃখজনক ঘটনায়। আমি এই হরিহরপাড়াতে ছিলাম, যার জন্যে সঙ্গে সঙ্গে আসতে না পারলে কিছুক্ষণ পরে আমি এসে পৌঁছালাম, দেখলাম মর্মান্তিক বিষয়, খুব খারাপ লাগলো।
বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন। Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ 8967158821, 8001108000।